আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আতপ চাল গুঁড়া গুঁড়া করে রেখে দিতে কে কে পছন্দ করো, বা চালের গুঁড়া কার কার ফ্রোজেন করে রাখতে ভালো লাগে? আমি তো অনেকগুলো আতপ চাল কিনেছিলাম 5 কেজির মতো, মানে 5 কেজির মতো কিনেছি। আমার কাছে এগুলোই অনেকগুলো, কারণ আমি সবসময় এগুলো গুঁড়ো করে রাখি না। তো এই প্রথম আমি এইভাবে গুঁড়া করে ভাবলাম যে ফ্রিজারে আমি রেখে দিই। তো আমার যখন আমি চালের রুটি বানাবো বা আমি যখন চালের গুঁড়া দিয়ে বিভিন্ন ধরনের পিঠা বানাবো, তো তখন আমি ফ্রিজার থেকে বের করে আমি ব্যবহার করব। তো চলো আমি কিভাবে ফ্রিজারে রাখি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমত আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি যেখানে গুঁড়া করায় দোকান, সেখান থেকে আমি গুঁড়া করে এনেছি। এরপর আমি একটু রোদে দিয়ে এরপর ছোট ছোট পলিথিনের করে আমি পলিব্যাগে করে আমি সংরক্ষণ করছি। এরকম করে আমার অনেকগুলো ব্যাগে এগুলো আমি নিয়েছি। আর পলিব্যাগগুলো অবশ্যই ফ্রেশ নেবে। আমি দোকান থেকে কেজি দরে ফ্রেশ পলিথিন এনেছিলাম, তো সেই পলিথিনগুলোকে আমি চালের গুঁড়ো রেখেছি। তো এই যে দেখো, এটার টেক্সচারটা এরকম হবে। একটু ভেজা ভেজা হলেও সমস্যা নেই, কারণ তোমরা তো এটা ফ্রিজারেই রাখবে। তো আমি এখন একটা শপিং ব্যাগে নিয়েছি। শপিং ব্যাগে করে আমি এখন এটা আমার যে চেস্ট ফ্রিজারে আমি এটা রেখে দিব। সারা বছর এটা ভালো থাকবে, কোনো চিন্তার কিছু নেই। তোমরাও চাইলে এটা এভাবে রাখতে পারো, কারণ গরুর মাংস দিয়ে আমরা অনেকে চালের রুটি খেতে পছন্দ করি, আবার নেহারি দিয়েও চালের রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এটা এভাবে সারা বছর তোমরা রাখতে পারবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।